মহান আল্লাহ তাআলার দরবারে কোনো জিনিসের অভাব নাই, চাওয়ার মতো চাইলে আল্লাহ তাআলা অবশ্যই দান করবেন। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, আল্লাহ তাআলার গুণবাচক নামের আমল কখনো বিফলে যায় না। পবিত্র বৃহস্পতিবার দিনে অথবা রাতে মহান আল্লাহর পাঁচটি নাম আমি যে নিয়ে বলবো সে নিয়ে পড়ুন। ৯ জনে ফলাফল পেয়েছে, আপনিও ফলাফল পাবেন। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, বৃহস্পতিবার দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন, সম্মানিত দিন, ফজিলতপূর্ণ দিন। এই বৃহস্পতিবার দিনে অথবা রাতে এই আল্লাহ তাআলার পাঁচটি গুণবাচক নামের আমল করুন, কপাল খুলে যাবে, ভাগ্য খুলে যাবে ইনশাআল্লাহ। ওই নারী পুরুষ কতই না ভাগ্যবান যে এই আমলটি করবে, কারণ এই গুণবাচক পাঁচটি নাম পড়ে মহান আল্লাহ তাআলার কাছে যা চাইবে মহান আল্লাহ রব্বুল আলামিন তাই তাকে দিয়ে দিবেন, যদি সেটি তার জন্য কল্যাণজনক হয়, মঙ্গলজনক হয়। প্রিয় মুসলমান ভাই বোনেরা, অনেক গুরুত্বপূর্ণ আমল। আপনি খুব কষ্টে আছেন, বিপদে আছেন, হতাশ হয়ে আছেন, দুশ্চিন্তায় আছেন, বিশ্বাস রেখে এই আল্লাহর গুণবাচক পাঁচটি নামের আমল করুন, ইনশাআল্লাহ জাওয়াজাল্লাহ আপনার দুঃখ, কষ্ট, ফেরেশানি, হতাশা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। দূর করবেন যে তিনি কে? আল্লাহ। আপনি অনেক আমল করেছেন বিদিনদার মুসলমান ভাই বোনেরা, এখন আপনি হতাশ হয়ে গেছেন, অনেক ঋণ আপনার, ঋণের কারণে খুব কষ্ট পাচ্ছেন, ঠিকমতো ঘুমাতে পারতেছেন না, ঠিকমতো খাওয়া দাওয়া করতে পারতেছেন না। কীভাবে আপনি ঋণ পরিশোধ করবেন, কীভাবে আপনি ঋণ পরিশোধ করবেন সে চিন্তা করতে করতে আপনি শেষ হয়ে যাচ্ছেন। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, আমি গুনাহগার আপনাকে বলবো, কষ্ট করে এই বৃহস্পতিবার দিনে অথবা রাতে এই আমলটি করুন। তারপর দু হাত তুলে চোখের পানি ছেড়ে দিয়ে বিশ্বাস রেখে, ইয়াকিন রেখে আদবের সাথে আল্লাহর কাছে সাহায্য চান, দরখাস্ত করুন। আল্লাহ মহান রব আপনাকে ঋণ থেকে মুক্তি দিবেন ইনশাআল্লাহ। প্রিয়দিনী ভাই বোন, আপনার কোনো সন্তান নাই, আল্লাহর কাছে এই আমলটি করে সলেহীন নেককার সন্তান চান, মহান আল্লাহ সলেহীন নেককার সন্তান দিবেন ইনশাআল্লাহ, বিন্দু মাত্র সন্দেহ নেই। শুধু বিশ্বাস রেখে আল্লাহ তাআলাকে ডাকার মতো ডাকতে হবে। আপনার মেধাশক্তি কম, এই আমল করে আল্লাহর কাছে মেধাশক্তি চান, মহান আল্লাহ রব্বুল আলামিন তিনি মেধাশক্তি আপনার বৃদ্ধি করে দিবেন ইনশাআল্লাহ। আপনি অনেক বড় কঠিন বিপদে পড়ে আছেন, তাহলে এই পাঁচটি নামের আমল করে সাহায্য চান, হতে পারে মহান আল্লাহ এই আমলের ওসিলায় বড় কঠিন বিপদ দূর করে দিবেন ইনশাআল্লাহ। আপনার বিপদ আপদ থাকবে না। দূর করবেন যে তিনি কে? আমার আপনার রব মহান আল্লাহ তাআলা। সর্বোপরি কথা হলো, এই আমল করে আল্লাহর কাছে আপনি যা চাইবেন মহান মালিক আল্লাহ রব্বুল আলামিন আপনাকে খালি হাতে ফিরিয়ে দিবেন না ইনশাআল্লাহ। আপনার সমস্ত চাওয়া পাওয়া পূরণ করবেন। আপনি শুধু বিশ্বাস রেখে আমলটি করতে হবে। প্রিয় দর্শক, আজকের আলোচনাটি অনেক গুরুত্বপূর্ণ আলোচনা, তাই অনুরোধ করব মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন, শুনতে থাকুন, মনোযোগ সহকারে আমলটি শিখুন, আমলটি করুন। প্রিয় মুসলমান ভাই বোনেরা, এখন চলুন একটু প্রার্থনা করে নেই। হে মহান দয়ালু প্রেময় আল্লাহ, আপনি আপনার রহমান রহিম নামের গুণে কামলি ওয়ালা নবীজির উসিলায়, আপনার গুণবাচক নামের উসিলায় আমাদের দুঃখ কষ্ট ফেরেশানি হতাশা দূর করে দিন, সকলের মনের আশা পূরণ করুন, সকলের অভাব দূর করে দিন। তো প্রিয় দর্শক, চলুন আমরা বিস্তারিত জেনে নেই। মহান আল্লাহ তাআলা গোটা বিশ্বের সৃষ্টিকর্তা ও পালনকর্তা। মহান সে আল্লাহ তার মহিমা, শ্রেষ্ঠত্ব ও মহত্ব প্রভৃতির পরিচয় কিছু সুন্দর নাম রয়েছে, এগুলোকে সিফাতি বা গুণবাচক নাম বলা হয়। সুবহানাল্লাহ। সেগুলোকে বলা হয় আল আসমাউল হুসনা বা সুন্দর নামসমূহ। প্রকৃতপক্ষে আল্লাহ রব্বুল আলামিনের সিফাত ও নাম অগণিত। সুবহানাল্লাহ। আল্লাহর গুণবাচক নাম প্রসঙ্গে পবিত্র কোরআন কারিমে স্বয়ং আল্লাহ তাআলা বলেছেন, বলা হয়েছে, আর আল্লাহর জন্য রয়েছে সুন্দর সুন্দর নাম, অতএব তোমরা তাকে সেসব নামেই ডাকো। সূরা আরাফ আয়াত হচ্ছে 180। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। প্রিয় দর্শক, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলার 99 এক কম 100টি নাম রয়েছে। যে ব্যক্তি এ নামগুলো মুখস্থ করবে, আমল করবে, ভালোবাসবে, সে জান্নাতে যাবে, বেহেশতে যাবে হাসতে হাসতে। সুবহানাল্লাহ। অপর বর্ণনায় আছে, তিনি বেজোড়, তাই বেজোড়কে ভালোবাসেন। বুখারী শরীফের হাদিস, হাদিস নম্বর হচ্ছে 2736, 7392। মুসলিম শরীফের মধ্যে রয়েছে, অন্যান্য হাদিস কিতাবের মধ্যে রয়েছে হাদিসটি। সুপ্রদিনী ভাই বোন, বৃহস্পতিবার দিনে অথবা রাতে কেন আমলটি করবেন, আর কারণ কি? কারণ বৃহস্পতিবার দিন ও রাত মহান আল্লাহ তাআলার রহমতের দরজা খোলা থাকে। সুবর্ণ সুযোগ হাতছাড়া করবেন না। বৃহস্পতিবারে বান্দা বান্দির আমলনামা মহান মালিক আল্লাহ রব্বুল আলামিনের দরবারে পেশ করা হয়। বৃহস্পতিবার দিন ও রাত এতই দামি যে স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুরুত্ব দিতেন, সাহাবীগণ গুরুত্ব দিতেন, আর আমাদেরকে হাদিসের মাধ্যমে গুরুত্ব দেওয়ার জন্য উৎসাহিত করেছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। প্রিয় দর্শক, বৃহস্পতিবার দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখতেন। হাদিসের মধ্যে এসেছে, এই সম্পর্কে আপনারা হাদিসটি মনোযোগ দিয়ে শুনবেন, তাহলে বুঝতে পারবেন ইনশাআল্লাহ আজ্জা ওয়া জাল্লাহ। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মত শোনো, বৃহস্পতিবার ও সোমবার আল্লাহ তাআলার সামনে বান্দা বান্দির আমল উপস্থাপন করা হয়, আল্লাহ দরবারে পেশ করা হয়। তাই আমি চাই, ও আমার উম্মত শোনো, আমি পছন্দ করি আমার আমল নামা পেশ করার সময় আমি যেন রোজা অবস্থায় থাকি, রোজা অবস্থায় আল্লাহ দরবারে আমার আমল নামা পেশ করা হোক। সুবহানাল্লাহ। আমরা যারা রোজা রাখি আমরা বড় ভাগ্যবান। আল্লাহ তুমি আমাদের রোজা কবুল করো। প্রিয় দর্শক, সূরা নাসাই শরীফের হাদিস 2318 নম্বর হাদিস। প্রিয় মুসলমান ভাই বোনেরা, এই রোজা হচ্ছে নফল রোজা, চাইলে আপনি রাখতে পারেন, না রাখলেও কোনো সমস্যা নেই, তবে রাখলে ভালো। নবীজি রাখতেন, তাই রাখবেন নবীকে ভালোবেসে মহাব্বত করে। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমাতুল আলামিন নবীজি গুরুত্বের সাথে সোম ও বৃহস্পতিবার রোজা রাখতেন। নবীজিকে জিজ্ঞাসা করা হলো, আল্লাহ রাসূল, হে নবীজি, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি গুরুত্বের সাথে সোম ও বৃহস্পতিবার রোজা রাখেন কেন, এর কারণ কি? নবীজি তখন বললেন, ও আমার সাহাবায়ে কেরামগণ, তোমরা শোনো, আমি সোম ও বৃহস্পতিবার কেন রোজা রাখি? এর কারণ হচ্ছে সোম ও বৃহস্পতিবারে আল্লাহ তাআলা সব মুসলিমকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। তবে ওই দুই ব্যক্তি ছাড়া, শুনো আমার সাহাবায়ে কেরাম, শুনো, ওই দুই ব্যক্তি ছাড়া যারা একে অপরকে বর্জন করেছে, তাদের সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, পরস্পর মিলে যাওয়া পর্যন্ত এদেরকে আপন অবস্থায় ছেড়ে দাও, তাদেরকে ক্ষমা করা হবে না যতক্ষণ তারা মিলে যাবে। সুনান ইবনে মাজাহ হাদিস নম্বর হচ্ছে 1740 নম্বর হাদিস। প্রিয় দর্শক, যে মুসলমান পরস্পরের সাথে ঝগড়া করে ও অন্যের প্রতি রাগান্বিত হয়, তাদের এই রাতেও, সোমবার ও বৃহস্পতিবার রাতেও ক্ষমা করা হবে না। একইভাবে আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক ছিন্নকারীকেও এই রাতে ক্ষমা করা হবে না। নাউজুবিল্লাহি মিন জালিক। প্রিয় দর্শক, তাই বোঝার চেষ্টা করুন। এ কারণে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো মুসলমানকে অন্য মুসলমানের সাথে 3 দিনে বেশি রাগ করে থাকতে নিষেধ করেছেন। 3 দিনে বেশি রাগ করে থাকা যায় না, এটা নিয়ম না। বুখারী শরীফের হাদিস, হাদিস নম্বর হচ্ছে 6056, মুসলিম শরীফের হাদিস, হাদিস নম্বর হচ্ছে 2559। আমরা চেষ্টা করব একে অপরের সাথে ভালো মহাব্বত রাখার, ঝগড়া না করার, মিলেমিশে থাকার, আত্মীয়ের সাথে সুসম্পর্ক বজায় রাখবেন। হাদিসের মধ্যে এসেছে, যে ব্যক্তি আত্মীয়ের সাথে সুসম্পর্ক বজায় রাখবে তার হায়াতে বরকত হবে, রিজিকে বরকত হবে, তার অভাব দূর হবে। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত 5টি রাত এমন আছে যেগুলোতে দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। 1 নম্বর হচ্ছে শুক্রবারের রাত, 2 নম্বর হচ্ছে রজবের প্রথম রাত, 3 নম্বর হচ্ছে শবে বরাতের রাত অর্থাৎ শাবানের 15 তারিখের রাত, 4 নম্বর হচ্ছে ঈদুল ফিতরের রাত ও 5 নম্বর হচ্ছে ঈদুল আজহার রাত। বাইহাকি শরীফের হাদিস। সুপ্রদিনী ভাই বোন, এখন আমরা জানব কিভাবে এই আল্লাহর গুণবাচক 5টি নাম পড়ে পড়ে সর্বশেষ মুনাজাত করব চোখের পানি ছেড়ে দিয়ে ইনশাআল্লাহ। কীভাবে মুনাজাত করে আল্লাহ তাআলা আমাদের মুনাজাত কবুল করবে, আমাদের দোয়া কবুল করবে। প্রিয় দর্শক, প্রথম বৃহস্পতিবার দিনে অথবা রাতে 2 রাকাত সলাতুল হাজত নামাজ পড়বেন। এই বিশেষ 2 রাকাত নামাজ স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় পড়তেন। যখন বিশেষ কিছু প্রয়োজন হতো, বিশেষ উদ্দেশ্য থাকতো, নবীজি তখন উত্তম রূপে ওযু করে নামাজে দাঁড়িয়ে যেতেন, নামাজের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইতেন। সকল নবী রাসূলগণ এরকমটাই করতেন, উত্তম রূপে ওযু করে নামাজের মাধ্যমেই সাহায্য চাইতেন। সুবহানাল্লাহ, এমনটাই তো আল্লাহ তাআলা নিজেই বলেছেন, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমরা নামাজের মাধ্যমে, ধৈর্যের মাধ্যমে আমি রবের কাছে সাহায্য চাও। তাই আমরা নামাজের মাধ্যমে সাহায্য চাইব ইনশাআল্লাহ। প্রিয় মুসলমান ভাই বোনেরা, এখন শুনুন দুই রাকাত সলাতুল হাজত নামাজ কিভাবে পড়বেন, কোন নির্দিষ্ট সূরা আছে কিনা, মনোযোগ সহকারে শুনুন, একেবারে সহজ, আমি সহজে বলবো ইনশাআল্লাহ। নামাজের তিনটি শুধু সময় ছাড়া প্রিয় দর্শক, বাকি যে কোনো সময় উত্তম রূপে অজু করে, ভালোভাবে অজু করে এই দুই রাকাত সলাতুল হাজত নামাজ পড়তে পারবেন। আশা করি সকলে বুঝতে পেরেছেন। অনেকে জানেন না, তাই আপনাদের সুবিধার্থে তিনটি নামাজের নিষিদ্ধ সময়ের কথা বলে দিচ্ছি, শুনুন একটু কষ্ট করে। এক নম্বর হচ্ছে সূর্য যখন উদিত হয়, সূর্য উদিত হওয়ার সময় আপনি নামাজ পড়তে পারবেন না, এটি হচ্ছে নামাজের নিষিদ্ধ সময়। দুই নম্বর হচ্ছে সূর্য যখন একেবারে মাথা বরাবর চলে আসে, ওই সময়ে আপনি নামাজ পড়তে পারবেন না। আর আপনি যে কোনো সময়ে উত্তম সহ্য করে দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়তে পারবেন। এবং তিন নম্বর হচ্ছে যখন সূর্য অস্তমিত যায়, এই তিনটি সময় ছাড়া আপনি যে কোনো সময়ে দিনের বেলায় উত্তম রুজু করে এই দুই রাকাত সলাতুল হাজত নামাজ পড়ে আল্লাহ তাআলা পাঁচটি গুণবাচক নাম পড়ে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইতে পারেন, কোনো সমস্যা নেই। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, আমরা অনেকেই জানি না, আশা করি সকলে বুঝতে পেরেছেন। এই তিনটি যেহেতু সময় ছাড়া আপনি যে কোনো সময়ে এই দুই রাকাত সলাতুল হাজত নামাজ পড়তে পারবেন। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, নামাজ পড়ার সময় তাড়াহুড়ো করবেন না, নামাজ পড়বেন একনিষ্ঠতার সঙ্গে, খুশি খুদুর সাথে, একমাত্র আল্লাহকে খুশি করার জন্য নামাজ পড়বেন। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, আর রাতের বেলায় তো কোনো নির্দিষ্ট সময় নেই। রাতের বেলা আপনি যখন সুযোগ পাবেন, আপনার পড়ার সম্ভব হয়, সুযোগ হবে, তখনই আপনি উত্তম রুজু করে এই দুই রাকাত সলাতুল হাজত নামাজ পড়ে আল্লাহ তাআলা পাঁচটি গুণবাচক নাম পড়ে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইবেন। এভাবে আমলটি করবেন। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, এখন শুনুন সালাতুল হাজত নামাজের নিয়ত কীভাবে করবেন। সালাতুল হাজত নামাজের নিয়ত হলো, আমি আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার জন্য কেবলামুখী হয়ে দাঁড়িয়ে দুই রাকাত সলাতুল হাজত নামাজ পড়ার নিয়ত করলাম, আল্লাহু আকবার। এভাবে নিয়ত করবেন। আরবিতে নিয়ত করতে হবে এমন বাধ্যবাধকতা নেই, আপনি সহজেই আমি যে বলেছি এভাবে নিয়ত করবেন। নিয়ত তো সংকল্প করা, ইচ্ছা করা, আপনি মনে মনে এভাবে সংকল্প করলেও হয়ে যাবে। আমি আবারও বলতেছি, আমি আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার জন্য কেবলামুখী হয়ে দাঁড়িয়ে দুই রাকাত সলাতুল হাজত নামাজ পড়ার নিয়ত করলাম, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, নিয়ত করার পর আল্লাহু আকবার বলে আপনি হাত উঠাবেন, তারপর হাত নামিয়ে হাত বাঁধবেন। পুরুষেরা নামে নিচে হাত বাঁধবেন, মহিলারা বুকের উপরে হাত বাঁধবেন। হাত বাঁধার পরে সানা পড়বেন।
সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সানা পড়া হয়ে গেলে তারপর আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম ও বিসমিল্লাহির রহমানির রহিম সহকারে সূরাতুল ফাতিহা পড়বেন। সূরাতুল ফাতিহা ছাড়া নামাজ হয় না। তারপর সূরাতুল ফাতিহা পড়ার পরে সূরা ইখলাস তিনবার পড়বেন প্রতি রাকাতে। আপনি দুই রাকাত যে সূরাতুল হাজত নামাজ পড়বেন, প্রথম রাকাতে সূরা ফাতিহার পরে সূরা ইখলাস তিনবার পড়বেন, দ্বিতীয় রাকাতেও সূরা ফাতিহার পরে সূরা ইখলাস তিনবার পড়বেন। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, আপনি চাইলে অন্য যে কোনো সূরা পড়তে পারেন। নামাজের নির্দিষ্ট কোনো সূরা নেই, নির্দিষ্ট কোনো নিয়ম নেই। আপনি অন্যান্য সময় যেই নিয়মে যেভাবে নফল নামাজ পড়েন ঠিক সেইভাবে দুই রাকাত সূরাতুল হাজত নামাজ পড়ে নেবেন। অনেকে কঠিন মনে করেন, একেবারে সহজ। তবে নামাজ পড়তে হবে খুশু খুদুর সাথে, নামাজ পড়তে হবে ধীরস্থির সাথে, নামাজ পড়তে হবে একমাত্র আল্লাহকে খুশি করার জন্য। তাড়াহুড়ো করা যাবে না। অনেকে আমরা তাড়াহুড়ো করি, তাড়াহুড়ো করবেন না। রুকু যখন দিবেন সঠিকভাবে দিবেন, রুকুতে যখন উঠবেন সোজা হয়ে দাঁড়াবেন, দুই সেজদার মাঝখানে সোজা হয়ে বসবেন, বসে দোয়া পড়বেন এবং সেজদায় গিয়ে সেজদা তাসবিহ পড়ার পরে আপনি সেজদার মধ্যে একটি দোয়া পড়বেন, যে দোয়াটি স্বয়ং আল্লাহ তাআলা শিখিয়েছেন, যে দোয়াটি আমরা সবসময় পড়ে থাকি মুনাজাতের মধ্যে, যে দোয়াটি নবীজি সবসময় পড়তেন। দোয়াটি হচ্ছে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। এই দোয়াটি পড়বেন সেজদার মধ্যে। কখন পড়বেন? সেজদা তাসবিহ তিনবার পড়ার পরে। আশা করি সকলে বুঝতে পেরেছেন। আপনি সেজদা দিয়েছেন কার্পেটের মধ্যে, মুসল্লার মধ্যে, না না, আপনি সেজদা দিয়েছেন আল্লাহ তাআলার কুদরতি কদমের মধ্যে, তখন দোয়া করলে দোয়া কবুল হয়, এমনটাই রহমাতুল আলামিন নবীজি বলেছেন। তাই আমরা যখন নফল নামাজ পড়ব, নফল নামাজের সেজদায় সেজদা তাসবিহ পড়ার পরে অবশ্যই যে কোনো দোয়া পড়তে পারবো ইনশাআল্লাহ। দোয়া করলে দোয়া ফিরে দেওয়া হবে না। আমি আবার বলতেছি, নামাজ পড়তে হবে খুশু খুদুর সাথে, মনোযোগ সহকারে, তাড়াহুড়ো করা যাবে না। সেজদা গিয়ে সেজদা তাসবিহ পড়ার পরে আপনি দোয়াটি পড়বেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। চাইলে আপনি যে কোনো দোয়া পড়তে পারেন, চাইলে আপনি নিজের বাসায় দোয়া করতে পারেন। তো আপনি চেষ্টা করবেন সেজদা তাসবিহ পড়ার পরে সেজদায় দোয়া করার প্রতি রাকাতে। আশা করি সকলে বুঝতে পেরেছেন। সুপ্রিয় দর্শক, এই নিয়মে এইভাবে সূরাতুল হাজত নামাজ পড়ার পরে আল্লাহর পাঁচটি গুণবাচক নাম পড়বেন মহাব্বতের সাথে, মনোযোগ সহকারে, একমাত্র আল্লাহকে খুশি করার জন্য পড়বেন, ডাকার মতো ডাকবেন। প্রিয় দর্শক, 1 নম্বর আল্লাহ তাআলার গুণবাচক নাম হলো ইয়া রহমানু। ইয়া রহমানু, যা অর্থ হলো হে দয়াময় আল্লাহ। এই নামটি পাঁচবার পড়বেন, এভাবে পড়বেন, খেয়াল করুন। ইয়া রহমানু ইয়া আল্লাহ, ইয়া রহমানু ইয়া আল্লাহ, ইয়া রহমানু ইয়া আল্লাহ, ইয়া রহমানু ইয়া আল্লাহ, ইয়া রহমানু ইয়া আল্লাহ। প্রিয় দর্শক, এভাবে আপনি এই নামটি পাঁচবার পড়বেন। মনে রাখবেন, আল্লাহ তাআলা বলেছেন ফাদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। আল্লাহ ওয়াদা করেছেন, আল্লাহ তাআলাকে ডাকলে আল্লাহ তাআলা সাড়া দিবেন। তাই আমরা ডাকার মতো ডাকবো ইনশাআল্লাহ।
প্রিয় মুসলমান ভাই বোনেরা, 2 নম্বর আল্লাহ তাআলার গুণবাচক নামটি হলো ইয়া গফফারু, হে ক্ষমাশীল। এই নামটি পাঁচবার পড়বেন, এভাবে পড়বেন, ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ। এই নামটি আপনি এভাবে পাঁচবার পড়বেন। প্রিয় মুসলমান ভাই বোনেরা, তারপরে 3 নম্বর আল্লাহ তাআলার গুণবাচক নামটি হলো ইয়া করিমু, ইয়া করিমু, হে সম্মানিত রব। এই নামটি আপনি পাঁচবার পড়বেন, মোহাব্বতের সাথে পড়বেন এভাবে, ইয়া করিমু ইয়া আল্লাহ, ইয়া করিমু ইয়া আল্লাহ, ইয়া করিমু ইয়া আল্লাহ, ইয়া করিমু ইয়া আল্লাহ, ইয়া করিমু ইয়া আল্লাহ। প্রিয় মুসলমান ভাই বোনেরা, তারপর আল্লাহ তাআলার গুণবাচক নাম 4 নম্বরে হলো ইয়া রজ্জাকু, হে রিজিকদাতা। এই নামটি পাঁচবার পড়বেন, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ তাআলার গুণবাচক নাম 5 নম্বরে হলো, সর্বশ্রেষ্ঠ হলো ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এই নামটি পাঁচবার পড়বেন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এই নামটি সম্পর্কে স্বয়ং আল্লাহ তাআলা আমাদেরকে সুসংবাদ দিয়েছেন। এটি হচ্ছে ইসমে আজম। আমরা সবাই জানি ইসমে আজমের দ্বারা দোয়া করলে কখনো দোয়া আল্লাহ তাআলা ফিরিয়ে দেন না। এই নামটি বেশি বেশি পড়ার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে হাদিসের মাধ্যমে উৎসাহিত করেছেন। আমরা এই দোয়াটি, এই ইসমে আজমটি বেশি বেশি করে পড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, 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 ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, আমরা অবশ্যই চেষ্টা করব এই পাঁচটি নাম মুনাজাতের মধ্যেও পড়ার ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, আল্লাহর গুণবাচক প্রত্যেকটি নাম পাঁচবার করে পড়ার পর 100 বার দুরূদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি মোহাব্বতের সাথে দুরূদ শরীফ পড়বেন। মনে রাখবেন, দুরূদ শরীফ এমন একটি আমল যে আমলটি না করলে আপনার দোয়া কবুল হবে না, আমল কবুল হবে না, ঝুলন্ত অবস্থা থাকবে আসমান ও জমিনের মধ্যবর্তী স্থানে। তাই মহাব্বতের সাথে, সম্মানের সাথে, তাজিমের সাথে দুরূদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুপ্রিয় দর্শক, প্রতিদিন 50 বার দুরূদ শরীফ পড়তে পারলে হাশর ময়দানে নবীজি আমাকে আপনাকে ভালোবাসবে, আমাদের সাথে মুসাফা করবে, সুবহানাল্লাহ। আর 1000 বার প্রতিদিন দুরূদ শরীফ পড়তে পারলে জান্নাত না দেখা পর্যন্ত আমাদের মৃত্যু হবে না। আমি আপনি যত বেশি দুরূদ শরীফ পড়ব, ততই আমরা সম্মানিত হব, ততই আমরা আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত পাবো, আমাদের রিজিকের পথ প্রশস্ত হবে, আমাদের অভাব দূর হবে, আমাদের সকল সমস্যার সমাধান হবে এ দুরূদের আমল করলে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, তারপর 100 বার আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ পড়বেন। তারপর দুহাত তুলে চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহ তাআলার কাছে মুনাজাত করবেন, সাহায্য চাইবেন। অনেকে মুনাজাত করার সময় এদিক সেদিক তাকায়, বেখেয়াল, অমনোযোগী মুনাজাত করে। মনে রাখবেন, হাদিসের মধ্যে এসেছে, অমনোযোগী ব্যক্তির দোয়া কখনো আল্লাহ তাআলা কবুল করে না। অনেকে হারাম খাচ্ছেন, মনে রাখবেন, হারাম খেলে দোয়া কবুল হয় না, যতক্ষণ আপনি হারাম বর্জন না করবেন। তো আমাকে আপনাকে অবশ্যই হারাম বর্জন করতে হবে, হালাল খাদ্য খেতে হবে এবং মুনাজাত করতে হবে দৃঢ় বিশ্বাস রেখে, ইয়াকিন রেখে, আদবের সাথে। অনেকে মুনাজাত করার সময় হাতের মটকা ফুটায়। অনুরোধ করব, মুনাজাত করব আমরা আল্লাহকে খুশি করার জন্য, মুনাজাত করব আমরা আদবের সাথে, দৃঢ় বিশ্বাস রেখে যে আমার আল্লাহ আমার ডাক শুনতেছেন, আমার দোয়া কবুল করবেনই করবেন ইনশাআল্লাহ। প্রিয় মুসলমান ভাই বোনেরা, যদি সঠিকভাবে আদবের সাথে দৃঢ় বিশ্বাস রেখে দোয়া করতে পারেন, আপনার দুঃখ, কষ্ট, পেরেশানি, হতাশা আল্লাহ রব্বুল আলামিন দূর করে দিবে, বিপদ আফত দূর করে দিবে, আপনার ঋণ পরিশোধ হবে, ঋণ পরিশোধ করার দায়িত্ব স্বয়ং আল্লাহ তাআলা নেবেন, আল্লাহ তাআলা আপনাকে সাহায্য করবেন। যাদের সন্তানের প্রয়োজন, মহান আল্লাহ মালিক তিনি সন্তান দেওয়ার, আল্লাহ তাআলা আপনাকে সন্তান দিবেন, নেককার সলেহীন সন্তান আপনি পেয়ে যাবেন। মহান আল্লাহ তাআলা আমাকে, আপনাকে, আমাদের সবাইকে বৃহস্পতিবারে বেশি বেশি করে নেক আমল করার, বৃহস্পতিবারে দুই রাকাত সলাতুল হাজত নামাজ পড়ে আল্লাহ তাআলার এই গুণবাচক পাঁচটি নাম পড়ে আল্লাহ তাআলার কাছে চোখের পানি ছেড়ে দিয়ে সাহায্য হওয়ার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। সুপ্রিয় দ্বীনি ভাই বোন, আমি আশা করি যেহেতু বুঝতে পেরেছেন, আলহামদুলিল্লাহ। আমি মনে করি যেহেতু আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল, তাই ভিডিওটি শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ, যেন সবাই শিখতে পারে, আমলটি শিখে আমলটি করতে পারে, তাদের অভাব দূর হয়, কষ্ট দূর হয়, ঋণ পরিশোধ হয়। তাই অনুরোধ করব আপনারা শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ খুশি হবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হবে। সুপ্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই। সকলে সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।